মাথায় কি হচ্ছে গিয়া? মাথায় কি কি হয়েছে দেখো।
হাই, কেমন আছো? টাইম আউট করে দেবে দেখবে তোমাকে, মোটি গলা বাজিয়ে দেবে।
মানে কি করলাম?
কি করছো? বসে তো আছি, দেখতেই তো পাচ্ছ। কেমন আছো বলো? চলো ফাট ফাট কমেন্ট গুলো করতে থাকো, টপ তুলে দাও। ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি। তোমার ব্লাড নেওয়া কমপ্লিট হলো গো? হ্যাঁ ব্লাড পরীক্ষা হয়ে ব্লাড ক্যাম্প শেষ হয়েছে।
আমি আমার মাকে
ভালো না কেন? প্লিজ নাম্বার দিলে না, জীবনে দেবও না। চলো যারা যারা লাইভটাতে জয়েন্ট হয়নি প্লিজ জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ব্লাড ক্যাম্প শেষ হলো, ফল কোথায়? এতগুলো যে ব্লাড দিয়ে দিলাম ওখানে গিয়ে একটাও তো ফলের কিছুই দিলে না। ব্লাডের কাজ সব শেষ হয়ে গেছে। তোমাকে বলিনি, তোমাকে বলিনি গো। বেঁচে থেকে লাভ কি বলো, মরে গেলে দু হাজার টাকা পাবো, এত লজ্জা পাওয়ার কিছু নেই। শেষ হয়ে গেছে, আমিও দিয়ে এলাম। ভালো, আমি যে দিলাম আমার খাওয়ার কোথায়? চলো সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট গুলো করতে থাকো। কাকে বললে? আমি যে কে তোমার আইডিটা দেখো, ওকেই বললাম। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কইজুড়ি, আমার প্রিয় কইজুড়ি এসেছো? হ্যাঁ এসেছি, কেমন আছো বলো? আবার খাবার পার্সেল করেছি, যেতে দেরি হবে। ও আচ্ছা।